100% 3D quality একটা মাল দেখা দেখেছেন ভাই, মাথা নষ্ট করার মতো।
এই যে দেখেন 3D ডিজাইনের, হ্যাঁ সাউন্ড হচ্ছে, এই যে কত জোরে জোরে ফালাচ্ছে
এই যে ভাই, নতুন বছরের জন্য কিছু নতুন নতুন কালেকশন নিয়ে এসেছি, এগুলো মাত্র 3D quality.
দেখেন। আমরা দেখি এই যে 3D, হ্যাঁ এভাবে ফালাইলেও বি গ্রেড গুলো সি গ্রেড গুলো ভেঙে যাবে।
এই যে 3D নিয়ে এসেছে, বোঝে না এটা। আমি তো এমন ক্যামেরাতে বোঝাইতেছি ভাই।
16-16 না
হ্যাঁ, এটা সবচেয়ে রিজনেবল প্রাইস ভাই, নতুন বছরের জন্য 88 টাকা।
88 টাকা। আমরা একটু দ্রুত করি।
এটা পড়বে যে হলো আপনার 96 টাকা। এটা পড়বে অন্য অন্য সময় তুলনায় এটা হাই গ্লোসি।
অসাধারণ একটা ডিজাইন।
এটা পড়বে ভাই, দেখেছেন মাথা নষ্ট করার মতো কালার।
হ্যাঁ হ্যাঁ, নিচে রাখেন, আমরা একটু দেখাই। দেখেন, তারপরে যে কার্পেট ফ্লোর যারা চাচ্ছেন এগুলো আমরা একটা টাচ করবো আগে।
জি, পড়বে যে 68 টাকা।
16-16 অস্থির ডিজাইন, অস্থির।
জি, অস্থির ডিজাইন ভাই। একটা পড়বে যে আপনার এই যে মাথা নষ্ট করার মতন ডিজাইন নতুন বছরে ভাই নিয়ে এসেছি।
এই যে ফুলের ডিজাইন কিন্তু অস্থির।
এটা আপনার সিঁড়ি হলো 10.5 12।
এই যে দেখেন সিঁড়ি, যারা কম রেঞ্জের ভিতরে চাচ্ছেন এটা কিন্তু।
জি, কম রেসের জন্য তাদের জন্য সুবর্ণ সুযোগ এটা।
আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম আবারও যাত্রাবাড়ি টাইলস মার্কেটে। এখানে স্বনামধন্য প্রতিষ্ঠান অন্তরা টাইলস এন্ড স্যানিটারি। তো এই শোরুমে আজকে আমরা ভিজিট করব। এই শোরুমে আজকে দেখি কি কি কালেকশন আছে। আজকে দেখি ফ্লোরটা নিয়ে ডিসকাস করবো আমরা। দেখেন হিউজ কিন্তু স্পেসের একটা কিন্তু শোরুম। এখানে ওয়াল বলেন আর ফ্লোর বলেন, সকল আইটেমগুলো কিন্তু এখানে পেয়ে যাবে। তো এই শপের যে ম্যানেজার সাহেব তার সাথে আমরা ডিসকাস করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম সালাম। বাপু ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওকে, তো মাইনুল ভাই আজকে কি বিষয়গুলো দেখাবেন?
আজকে আমরা ফ্লোর নিয়ে দেখাবো ভাই।
ফ্লোর টাইলস।
এই যে ফ্লোর ভাই, এই যে দেখেছি বিভিন্ন ডিজাইন ভাই।
আচ্ছা, বিভিন্ন ডিজাইনে ভাই এত জোরে ফালাচ্ছেন কিছু হচ্ছে না।
আমি ভাইদেরকে বোঝাতে চাই যে 100% এ গ্রেডের মাল কখনো ফেলেলে ভাঙবে না,
অনেকে প্রশ্ন করে এভাবে ফালালে তো ভাঙবে না, যে কোনো আপনি বি গ্রেড নেন, বি গ্রেড সি গ্রেড এগুলো এভাবে ফালাইলে কিন্তু ভেঙে যাবে, অনেকে কিন্তু বোঝে না।
সেটা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি। জি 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 জি, বোঝেন এটা।
হ্যাঁ, এভাবে ফালাইলেও বি গ্রেড গুলো সি গ্রেড গুলো ভেঙে যাবে।
আমি তো এমন ক্যামেরাতে বোঝাইতেছি, বাস্তবতা যদি সে সরজমিনে আসতে চায়,
দেখেন আসলে মাইক্রোফোনে কিন্তু অত সাউন্ড কিন্তু ক্যাপচার হয় না। হ্যাঁ, এটা কিন্তু নয়েজলেস মাইক্রোফোন, এই কারণে কি ধরনের সাউন্ড হচ্ছে, এই যে কত জোরে জোরে ফালাচ্ছে
জি ক্যাপচার। জি, এই যে ভাই, নতুন বছরের জন্য কিছু নতুন নতুন কালেকশন নিয়ে এসেছি।
দেখেন, অস্থির অস্থির ডিজাইনের।
এগুলো মাইক্রো ক্রিস্টাল, দেখেছেন মাথা নষ্ট করার মতন ডিজাইন ভাই।
24-24, 24-24 সাইজ।
জি, 24 ভাই, দেখেছেন
ওকে, অস্থির ডিজাইন কিন্তু মার্বেল শেডের ভিতরে।
ভাই, আমার এখানে সর্বোচ্চ 300 কালেকশন উপরে আছে। একই ভিডিওতে সকল প্রোডাক্ট এক মুহূর্তে দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, কারণ হিউজ কালেকশন।
আমার যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকলে যোগাযোগ করলে আমাদের শোরুমে যদি সে সরজমিনে আসে, সকল প্রোডাক্ট সে বাস্তবে দেখতে পাবে।
হুম হুম, ওকে, যেহেতু বাস্তবে দেখে নেবেন তাহলে কিন্তু আরো সৌন্দর্যটা বুঝতে পারবেন, কারণ ক্যামেরাতে অনেক সময় কিন্তু অনেক কিছু বোঝা যায় না।
জি, বুঝতে পারবেন।
আচ্ছা, এর আগে আমাদের 3D দেখাইছিলেন, 3D গুলো আছে?
জি, বুঝতে পারবেন। 3D কিছু, হ্যাঁ, এই যে 3D গুলো আছে, আমি 3D গুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা, এগুলো একটু জাস্ট প্রাইসটা জেনে তারপর 3D তে চলে যাই আমরা।
প্রাইসের ধারণাটা দিয়ে দিই, আমি একটু পিছনে যাই।
আচ্ছা আচ্ছা, এগুলো হলো 24-24 নাকি?
জি, এটা হলো গোল্ডেন টেক্সটাইল, নতুন বছরের জন্য একটা আপডেট ডিজাইন নিয়েছে। অনলি 96 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা।
ওকে, 96 টাকা পার স্কয়ার ফিট।
এটা হলো আপনার অনলি পড়বে 92 টাকা।
ওরে অস্থির অস্থির।
এটা পড়বে 96 টাকা ভাই।
ওকে,
এটা আবার অন্য একটু ডিপ, এটা হাই গ্লোসি, এটা রেট পড়বে 100 টাকা।
100 টাকা হাই গ্লোসির কারণে।
জি জি, এটা পড়বে যে আপনার 95 টাকা।
95 টাকা।
সুবর্ণ সুযোগ ভাই, চমৎকার একটা কালার নিয়েছে, 93 টাকা পার স্কোয়ার ফিট ভাই।
ওকে, মার্বেল শেডের ভিতরে
একটা আরো আরো অসম কালার ভাই, দেখেছেন? এটা 92 টাকা পার স্কোয়ার ফিট।
অস্থির ডিজাইনের। ওকে বিয়ার্স, এগুলো ব্র্যান্ডের নাম জানতে চাইলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবগুলো কিন্তু বলা পসিবল না, ভিডিও লং হয়ে যাবে।
জি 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 জি।
তো ঠিক আছে, আমরা এখন চলে যাই, এরপর কোনগুলা দেখবো?
এখানে ভাই এই একদম সুবর্ণ সুযোগ ভাই, নতুন বছরের জন্য ডিসকাউন্ট 88 টাকা অনলি পার স্কয়ার ফিট।
আজকে কি অফার, মানে অফারটা কি?
ভাই সর্বোচ্চ অন্য অন্য জায়গার চেয়ে আমার এখানে সর্বোচ্চ একটা দুটা কোম্পানি আছে, তারা সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছে 2 টাকা পার স্কয়ার ফিটে।
হুম হুম 2 টাকা
আমি সেটা ভিডিওতে বলে দিব।
মানে কি, এটা ক্লিয়ার হয় নাই। 2 টাকা পার স্কয়ার
জি জি, বা আপনি যেটা 24-24-এ যেটা আমি 90 টাকা দিচ্ছি, এটা এখন নতুন বছরের জন্য সর্বোচ্চ 2 টাকা ডিসকাউন্ট 88 টাকা দিচ্ছি।
88 টাকা।
জি জি, 88 টাকা পার স্কয়ার।
ওকে, অন্যান্য শোরুমে কিন্তু কত করে নিবে?
হ্যাঁ, 90 টাকা নেবে। জি, আর সেটা নতুন বছর।
ওকে, 90 টাকা। এখানে 2 টাকা করে কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন, বিশাল একটা ডিসকাউন্ট।
জি জি জি, 20,000 একটা ডিসকাউন্ট।
আচ্ছা, তারপর আমরা দেখি।
এটা সর্বোচ্চ 88 টাকা। আমি যেটা অনলাইন ভিডিওতে বলবো সেটা বাস্তবে আমি কিন্তু একই রাখবো, কোনো রকমের ফেক হবে না।
ওকে, 88 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার দরকার হলে ভিডিওটা নিয়ে আসবেন, যে প্রাইস কম বেশি, প্রাইস যদি বেশি বলে এটা আপনার প্রুফ দেখাইতে পারবেন।
হ্যাঁ, ভিডিওটা অনলাইনে এসে আমাদেরকে বলবে ভাই, হ্যাঁ প্রুফ দেখাতে পারে, বা আমাদেরকে বলবে যে ভাই আমি ভিডিও দেখে এসেছি, তখন তাদের জন্য একটা সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্টের ফ্যাসিলিটি।
যেটা আমি ডিসকাউন্ট এখন সরজমিন আমি ভিডিওতে বলে দিই, এটা অনলি পার স্কোয়ার ফিট পড়বে 88 টাকা।
হুম, 88 টাকা। আমরা একটু দ্রুত করি।
88 টাকা। এটা পড়বে যে হলো আপনার 96 টাকা। এটা পড়বে অন্য অন্য সময় তুলনায় এটা হাই গ্লোসি, এটা পড়বে 96, 96, 96।
অসাধারণ একটা ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
ভাই সুবর্ণ সুযোগ, নতুন একটা কালার ভাই, মাখন নিয়ে এসেছি ভাই।
অস্থির কিন্তু ডিজাইনের, পুরো মাখন ডিজাইনের,
এটা সর্বোচ্চ ডিসকাউন্ট পড়বে 90 টাকা পার স্কোয়ার ফিট।
90 টাকা পার স্কয়ার ফিট।
এটা পড়বে 96, 96, 96, 96।
ওকে ওকে, 96। এই যে দেখেন কতটা টেক্সচার কিন্তু।
ভাই আরো কালার আছে, দেখেছেন? এই যে কালার দেখেছেন, 3D colour, এই যে 3D নিয়ে এসেছে ভাই।
আচ্ছা, 3D গুলো আমরা দেখি। এই যে 3D design, 96 টাকা।
এটা অনলি 96 টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা,
এখানে ভাই বিভিন্ন আসলে আইটেম অনেক আছে, আমি ভিডিওতে বলছি।
এই যে আমরা জাস্ট এইভাবে দেখাই, হ্যাঁ এইভাবে দেখাই।
এই এটা পড়বে 92, 92, 92, 92, 92, 92, 92।
92। ওকে, মার্বেল শেডে, ফুলের ভিতরে নেই ভাই?
জি জি, ফুলের ভিতরে আছে ভাই, ফুলের ভিতরে আছে।
ফুলের ভিতরে আছে না?
এই যে ফুলের ভিতরে আমি দেখছি, এই যে ফুলের ভিতরে এটা অনলি 96 টাকা পার স্কোয়ার ফিট।
এই যে দেখেন 96 টাকা, উডেন টেক্সচার 96, 3D
এটা পরে উডেন টেক্সচার 96। এগুলো 100% 3D quality, colour fake হওয়ার কোনো রকমের সম্ভাবনা নাই।
ওকে,
এটা হাই গ্লোসি, অনেকে সোলার স্ল্যাবে ব্যবহার করতে চায়, আবার কেউ ফ্লোয়ারে ব্যবহার করতে চাইলে করবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা অনলি 110 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, 110 টাকা।
এটা পড়বে যে 96 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, এই যে ফুল ভাই, এটা একটু হাতে নেন জিনিসটা, পুরো অস্থির একটা ডিজাইন।
এটা পড়বে অনলি 3D quality ভাই। জি ভাই, এটা মাথা নষ্ট করার মতন। আমাকে অনেকে প্রশ্ন করে ভাই 100% 3D quality একটা মাল দেখা, দেখেছেন ভাই?
এই যে দেখেন 3D ডিজাইনের, হ্যাঁ অস্থির ডিজাইনের ভাই, এগুলোই তো ফার্স্টে দেখানো উচিত ছিল।
মাথা নষ্ট করার মতন ডিজাইন দেখেছেন? জি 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 ভাই, এটা ভাই আমি বলছি তো ভাই, একই ভিডিওতে সকল প্রোডাক্ট এই মুহূর্তে দেখানো সম্ভব।
আচ্ছা, অস্থির ডিজাইনের। আচ্ছা, এগুলো কত করে?
এটা অনলি পার স্কোয়ার ফিট, নতুন বছরের জন্য সর্বোচ্চ সুযোগ ভাই। এই সুযোগ সর্বোচ্চ 26 সাল পর্যন্ত থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, 26 সাল পর্যন্ত।
জি ভাই থাকবে।
ওকে, কত করে?
আমি এটা সর্বোচ্চ আমি 98 টাকা সেল দিতাম, এখন সর্বোচ্চ আমি 2 টাকা ডিসকাউন্ট আমি 96 টাকার সেল দিতেছি।
ওকে, 96, মানে 96 টাকা পেয়ে যাচ্ছেন।
জি, কেউ নিতে চাইলে সরজমিনে এসে আমাদের নিতে পারবে।
ওকে, দ্রুত নক করবেন। এই যে সুন্দর কিন্তু একটা অস্থির
জি জি, একটা প্রোডাক্ট, একটা কালার একটা ভাই, এগুলো সুবর্ণ সুযোগ নতুন।
ওকে, এগুলো তো দেখাইলাম।
জি দেখেছি। এটা ভাই একটা কালার আছে, এই যে এগুলো দেখে দিই আমি।
আচ্ছা, তারপর আর কি আছে? হোয়াইটের ভিতরে 90 টাকা।
জি, এটা পড়বে 90 টাকা, 90 টাকা। ভাই মাথা নষ্ট করার মতন ডিজাইন দেখেছেন?
এই যে দেখেন অস্থির কিন্তু হোয়াইটের ভিতরে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন।
জি, হোয়াইটের ভিতরে এটা 92 টাকা, এটা পড়বে 96 টাকা।
ওকে, অস্থির ডিজাইন, 108 টাকা, High glossy.
ভাই মাথা নষ্ট করার মতন আগুন, 108 টাকা পার স্কোয়ার ফিট, এটা হাই গ্লোসি। হ্যাঁ, এটা পড়বে 96, এটা পড়বে 96, 96, 96, 96, 96।
ওকে
আমি সর্বোচ্চ এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
ওকে, এরকম অসংখ্য ডিজাইন। এগুলো কিন্তু অন্য জায়গা থেকে 2 থেকে 3 টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন কিন্তু অন্যান্য শোরুমে কিন্তু 2 টাকা বাড়িয়ে কিন্তু নিতে হবে।
হ্যাঁ, জি জি, বাড়িয়ে পাবেন। যেমন এটা সর্বোচ্চ 92 টাকা পার স্কোয়ার ফিট, এটা পরে 92 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে,
বা এটা 100% হাই গ্লোসি। এগুলা রেট অন্যান্য টাইলসের চেয়ে তুলনায় একটু রেট বেশি।
হ্যাঁ, একটু বেশি হাই গ্লোসির কারণে।
যেমন এগুলো, হ্যাঁ, এগুলো রেট পড়বে 115 টাকা।
ওকে, ফুল ব্ল্যাক।
এটা ব্ল্যাকের রেট হলো কমন ডিজাইন, এটা পড়বে 100 টাকা।
ওকে,
এটা টি2 সিরামিক, এটা 110 টাকা, 110 টাকা। ভাই মার্বেল দেখছেন, মাথা নষ্ট করার মতন ডিজাইন, এটা 115 টাকা, 115 টাকা, 108 টাকা।
পুরো মার্বেল শেডের ডিজাইন, অস্থির। ওকে, 108 টাকা।
এটা পড়বে অনলি 110 টাকা পার স্কোয়ার ফিট, 100% এ গ্রেড।
ওকে, এগুলো কিন্তু সব কিন্তু এ গ্রেডের ভিউয়ার্স। বারবার আমরা বলতেছি বি গ্রেড হলে কিন্তু এই যে যেভাবে ফালানো হয়েছে ফেটে যেত কিন্তু, বি গ্রেড সি গ্রেড এগুলো।
জি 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 জি। আমরা আরো কিছু প্রোডাক্ট আছে, আমি দেখিয়ে দিই ভাইদেরকে।
আচ্ছা, তারপর আমরা আচ্ছা আরো দেখেন হিউজ কালেকশন, মানে এত কালেকশন।
জি, এটা পড়বে অনলি 90 টাকা, 90 টাকা, 90 টাকা, 90 টাকা, 90 টাকা, 90 টাকা।
ওকে, অস্থির অস্থির ডিজাইন, 90 টাকা।
ভাই মাথা নষ্ট করা, 90 টাকা, 90 টাকা, 90 টাকা, 90 টাকা। ভাই এইটা একটু ভিন্ন, এটা হাই গ্লোসি।
আচ্ছা আচ্ছা, এটা কি ম্যাটের না?
জি, এটা না, এটা হাই ন্যানো পলিশ।
ও হাই ন্যানো পলিশ,
এটা রেট পড়বে সর্বোচ্চ আপনার 95 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট, 95, 95।
95 টাকা। আচ্ছা আচ্ছা, হোয়াইট। ওকে, এখানে কিন্তু হোয়াইট একদম ফুল হোয়াইট চান, যে ধরনের ডিজাইন চান সবকিছু কিন্তু পেয়ে যাবেন।
না যদি
দেখেন এই যে এখানে কিন্তু হিউজ কালেকশন কিন্তু ফ্লোরের কালেকশন। আমরা কিন্তু সব কিন্তু 24-24 দেখাচ্ছি ভিউয়ার্স।
জি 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 জি
আপনারা অন্যান্য সাইজের চাইলে দেওয়া যাবে, আমরা ওইটাও দেখাবো।
জি
এগুলো মোটামুটি এরকম রেঞ্জের ভিতরে নাকি যা দেখাইছেন এগুলো এখানেই আছে।
জি জি জি, আমার এখানে সর্বোচ্চ আপনার 86 থেকে সর্বোচ্চ 102 টাকার মধ্যে রেট আছে।
102 টাকার ভিতরে আছে
জি, সেটা সবচেয়ে 100% হলো ন্যানো পলিশের কোয়ালিটির। আর যেটা হাই গ্লোসি যেতে চলে যায় তাহলে সেটা 105 টাকা থেকে সর্বোচ্চ 120 টাকার মধ্যে রেট আছে।
ন্যানো পলিশের। হ্যাঁ হ্যাঁ, 120 টাকা, ওইটা একটু রেঞ্জ বেশি।
জি, রেঞ্জ বেশি।
আচ্ছা, এখন আমরা 24-24 দেখালাম, আরো আছে।
জি, না না, 24 আমাদের আসলে শেষ হয় না, আমাদের অনেক কালেকশন ভাই দেখেছেন?
এই যে দেখেন ভাই কত দেখাবো, হিউজ কালেকশন কিন্তু হিউজ।
এই যে ভাই, এই যে দেখেছেন, অনলি 95 টাকা পার স্কোয়ার ফিট ভাই, দেখেছেন ভাই?
ওকে, 95।
একটা কালার 92 টাকা, 92 টাকা।
এই যে দেখেন অস্থির কিন্তু অফ হোয়াইট টাইপের, 92 টাকা।
কেউ অনেকে সিম্পল কালার চাচ্ছে, তাদের জন্য নতুন বছরের নতুন নতুন কিছু কালেকশন নিয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, নর্মাল সুন্দর ডিজাইন। আচ্ছা, এই যে পাথরের ডিজাইন দেখেন, এটা একটু নিচে রাখেন, আমরা একটু দেখাই।
অনেকে পাথর নিয়ে ব্যবহার করতে চায় ভাই, দেখেছেন মাথা নষ্ট করার মতো কালার, অনলি সুবর্ণ শুধু নতুন বছরের জন্য এটা 90 টাকা পার স্কোয়ার।
দেখেন এই যে অস্থির ডিজাইনের পাথরের, 90 টাকা পার স্কোয়ার ফিট।
জি, একটা পড়ে যায় অনলি 86 টাকা পার স্কোয়ার ফিট, 86।
86। ওকে,
ভাই সুবর্ণ শুধু নতুন বছরের জন্য ডিসকাউন্ট দিচ্ছি 96, 96, 96।
নতুন বছরে 96। এগুলো কিন্তু অন্য জায়গায় কিন্তু 2 থেকে 3 টাকা কিন্তু বেশি দিয়ে নিতে হবে,
হ্যাঁ, অন্যান্য জায়গায় গেলে আমার এখান থেকে 3-4 টাকা বেশি নিবে। আমি নতুন বছরের জন্য সবাইকে আমি সুবর্ণ একটা সুযোগ ডিসকাউন্ট দিচ্ছি।
3-4 টাকা বেশি। ওকে, আপনারা যাচাই করে দেখতে পারেন, সমস্যা নাই।
জি, যাচাই করে দেখতে পারো, আমার কোনো সমস্যা নেই।
ওকে,
এটা পরে 96, এই সরি, এটা পড়বে হলো আপনার 86।
90, 86।
এটা আবার ভিন্ন কোম্পানি, এটা রেট অবশ্য 90 টাকা, এটা পড়বে যে আপনার 93 টাকা।
আচ্ছা, 90, 93 টাকা।
জি, এটা পড়বে ৳86।
ফুলের ভিতরে।
জি, এই যে আরেকটা টেক্সচার আছে ভাই একটা।
আচ্ছা, এই যে মার্বেলের নাকি?
জি, মার্বেলের।
মার্বেলের টেক্সচার
হ্যাঁ, এটা আবার একটু ভিন্ন। এটা হলো হাই গ্লোসি কোয়ালিটি। এটা রেট পড়ে যে আপনার ৳92, 92, এটা 92।
92। ওকে ওকে,
এটা পরে ভাই নতুন বছরের জন্য ডিসকাউন্ট দিচ্ছি। আমার স্টকে অনেক পরিমাণ মাল স্টকে জমে গেছে।
হুম হুম, হিউজ কালেকশন।
জি, এটা আমি সবাইকে দিচ্ছি ৳৮৫।
85 টাকা, ওনলি 85 টাকা কিন্তু পার স্কোয়ার ফিট বড় হচ্ছে ভিউয়ার্স।
জি, ৮৫ পার স্কয়ার। এটাও ৳৮৫।
ওকে,
এটা আবার অন্য কোম্পানি, এটা রেট পড়বে ৳৯৩।
93।
এটাও ৮৫, ৮৫, ৮৫, ৮৫, ৮৫।
ওকে ওকে,
ভাই আপনি অন্যান্য জায়গায় যদি সে যায়, আমার এখান থেকে সর্বোচ্চ ২-৩ টাকা আসে বেশি দিয়ে কিনতে হবে।
হুম, ওকে,
আমি নতুন বছরের জন্য সকল গ্রাহকের জন্য সুবর্ণ একটি সুযোগ করে যে সবাই কিনে আমার থেকে নিয়ে। জি, জি, স্পেশাল ডিসকাউন্ট।
স্পেশাল ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা।
জি।
তারপরে যে কার্পেট ফ্লোর যারা চাচ্ছেন, এগুলো আমরা একটা টাচ করবো। আগে 16-16টা শেষ করে নিই নাকি?
জি, জি, ১৬-১৬ টাকা শেষ করি।
আচ্ছা, 16-16 আমরা শেষ করে নিই। ফ্লোর কার্পেটের ডিজাইন যারা চাচ্ছেন ফ্লোরের মাঝখানে রুমের, ওইগুলো আমরা এখন 16-16 না?
জি, এই যে ভাই, হ্যাঁ, এটা সবচেয়ে রিজনেবল প্রাইস ভাই, নতুন বছরের জন্য ডিসকাউন্ট দিচ্ছি। এটা অনলি ৳৫৮ পার স্কয়ার ফিট, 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 ৳৫৮ পার স্কয়ার ফিট ভাই।
ওকে, টাকা। ওকে, আগে ফুলের যে ডিজাইন গুলো ওইগুলো আছে তো?
চমৎকার, চমৎকার কাজ। জি, ফুলের ডিজাইন গুলো অবশ্য আছে, আমি দেখাই।
আচ্ছা, এই যে পাথরে, এটা আমরা একটু দেখি।
জি, জি, জি। এই যে ভাই এগুলা আবার একটু ভিন্ন রূপ।
আচ্ছা, এটা আমরা
এগুলা একটা হাই গ্লোসি বেশি।
হুম হুম, 68 টাকা।
এটা রেট পড়বে যে ৳৬৮। এটা পড়বে যে আপনি ৳৬৬।
এই যে পাথরেরটা, হ্যাঁ,
জি, এটা পড়বে যে ৳৬৮।
অস্থির ডিজাইন, অস্থির।
জি, অস্থির ডিজাইন ভাই। একটা পড়বে যে আপনার ৬৮, ৬৮, ৬৮।
ওকে, 68। এটা কি টেক্সচার দেখেন,
জি ভাই, মাথা নষ্ট করেন। এটা পুরো ভিন্ন কোম্পানি, এটা রেট পড়বে ৳৭০।
70 টাকা।
ভাই একটা মাথা নষ্ট করার মতন ডিজাইন নতুন বছরে নিয়ে আসছে। এটা রেট পড়ে যে আপনার হলো ৳৬৭ পার স্কয়ার ফিট।
ওকে, 67 টাকা পার স্কয়ার ফিট,
হ্যাঁ, এটা হলো গোল্ডেন মার্বেল টেক্সচারের, এটা অনলি পার স্কয়ার ফিট পড়বে ৳৬৮।
68 টাকা।
জি ভাই, একই ভিডিওতে আমার এত প্রোডাক্ট।
আচ্ছা, এই উডেনটা আমরা একটু দেখি, এই উডেনটা, এই যে উডেন টেক্সচার।
জি, উডেনটা আমরা দেখাই। এই যে এটা ৳৬৮ পার স্কয়ার ফিট পড়বে।
ওকে, অস্থির ডিজাইন, মানে কি ডিজাইন নাই, সব ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন এক শোরুমে আসলে।
জি, জি, অস্থির ডিজাইন। ভাই যে যেটা চায় তাকে আমি সেটাই দিতে পারবো। আমাদের শোরুমে যদি আসে সে সকল ধরনের প্রোডাক্ট দেখতে পারবো।
ওকে, একটু ফুলেরটা এটা আমরা একটু দেখি।
জি, জি।
এই যে, হ্যাঁ, এই যে ফুলের ডিজাইন কিন্তু অস্থির ডিজাইন।
এই যে মাথা নষ্ট করার মতন ডিজাইন নতুন বছরে ভাই নিয়ে এসেছি। এটা অনলি পার স্কয়ার পড়বে ৳৬৯।
কত? 69।
৬৯।
আচ্ছা, এই ফুলেরটা আমরা একটু দেখি।
এটা পড়বে যে আপনার ৬৯। জি, জি।
69 টাকা। ওকে, ফুলের অনেক ডিজাইন আছে, ফুলের ডিজাইন আছে।
জি, অনেক ডিজাইন ভাই, আমার এখানে অনেক কালেকশন ভাই। দেখছেন?
ওকে, 69 টাকা।
এটা পড়বে যে আপনার ৳৬৯ পার স্কয়ার। জি, জি।
এরকম এই যে ফুলের আরো আছে, গোলাপ ফুলের, হ্যাঁ, অস্থির ডিজাইন।
জি, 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 একটা আছে। মাথা নষ্ট করার মতো নতুন কি ডিজাইন দেখেছেন? এটা অনলি পার স্কয়ার ফিট পড়বে ৳৬৮।
কত করে? 68 টাকা।
জি, জি, ৳৬৮।
ওকে, তো এরকম আসবেন শোরুমে, সরাসরি আসবেন। আসলে সবগুলা কিন্তু একটা একটা করে দেখাতে গেলে অনেক সময় চলে যাবে।
অনেক সময় প্রয়োজন হয়।
এই যে আরেকটা আছে ক্যারাম নাকি?
জি, জি। এই যে কার্পেট ডিজাইন ভাই।
ওকে, অস্থির ডিজাইনের
দেখেছেন মাথা নষ্ট উডেন টেক্সের অনলি পার স্কয়ার ফিট পড়বে ৳৭০।
70 টাকা। আবার 24-24 এর ভিতরে উডেনটাও আছে নাকি?
জি। হ্যাঁ, উডেনটাও আছে।
আচ্ছা, ওরেন্টটা মানে আমরা এর আগে দেখাইছি, দেখাই নাই।
না, এটা আমরা অবশ্য দেখাই না।
আচ্ছা, এই যে দেখেন 24-24 এটা দেখেন উডেন টেক্সচারের ভিতরে অসাধারণ কিন্তু।
জি, 24-24 এটা। হ্যাঁ, অনেকের পছন্দনীয় একটা কালার।
কত করে এটা?
জি, এটা অনলি পার স্কোয়ার ফিট 96 টাকা।
96 টাকা। ওকে, তো মোটামুটি আমরা এই দেখাইলাম সিঁড়ি টাইলস।
জি, 96 টাকা।
চাইলে সিঁড়ি টাইলস আমরা এই চ্যানেলে পেয়ে যাবেন, মানে ভিডিওতে। তা আমরা আগে একটু কার্পেটটা একটু দেখাই আবার।
জি, কার্পেটটা দেখাই।
এই যে কার্পেটের ডিজাইন গুলো।
ভাই, নতুন বছরে এই কালারগুলো নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, এটা কি চাইনিজ না দেশি?
জি জি, এগুলো আমাদের চাইনিজ হয়, এটা বাংলাদেশে হয় না।
সবই চাইনিজ হয় সাধারণত কার্পেট গুলো।
জি, চাইনিজ হয়।
আচ্ছা, 4 পিসের একটা সেট, 24-24 না?
ভাই। জি, 24-24 এটা সুবর্ণ সুযোগ নতুন বছরের জন্য।
ওকে,
অন্যান্য জায়গার চেয়ে আমার এখানে 500 টাকা সর্বোচ্চ কম পাবেন, যেটা আমি ভিডিওতে এখন বলে দিতেছি।
হুম হুম,
সর্বোচ্চ এটা যদি নেন 10,000 টাকা পড়বে, 10,000 টাকা।
10,000 টাকার ভিতরে। আচ্ছা, তারপরে এই যে আরেকটা কালার।
এইটা একটু ভিন্ন রূপ, এটা আবার রাতে রেডিয়াম সিস্টেম, গ্লাসের ভিতরে রাতে এই ফোটাগুলো জ্বলে উঠবে, এগুলো জ্বলে উঠবে।
আচ্ছা, চিকচিক করবে নাকি?
জি, চিকচিক করে। ওটা ভিন্ন, এটা রেট একটু বেশি, এটা 11,000 টাকা।
এটা আবার 11,000 টাকা, একই সাইজ, সাইজ একই।
জি, একই সাইজ। এটা 9,500।
এটা কি রেডিয়াম আছে?
না, এটা গ্লাসের ভিতরে রেডিয়াম, এটা কি বলে গ্লাসের উপরে, কিন্তু এটা রেডিয়াম সিস্টেম, রেডিয়াম সেটা গ্লাসের ভিতরে জ্বলে উঠবে।
এটা সবগুলো কিন্তু গ্লাসের উপরে নাকি? এটা শুধু রেডিয়াম। আচ্ছা, ওকে,
এটা পড়বে 9,500, এটা 10,000।
হ্যাঁ হ্যাঁ, নেভি ব্লুর ভিতরে 10,000 টাকা।
নেভি ব্লু, অনেক পছন্দনীয় কালার।
এটা সব গ্লাসের উপরে কিন্তু।
হ্যাঁ, 10,000 টাকা, 10,000 টাকা।
ওকে, 10,000 টাকা,
জি জি জি, এটা 4 পিসের একটা সেট অনলি। আমি সেটটা রাখতেছি অন্য অন্য জায়গার চেয়ে 500 টাকা কমে, অনলি 10,000 টাকা।
10,000 টাকা।
জি, 10,000।
ওকে, তো দেখেন ওই যে পিছনে যেগুলো, ওইগুলা কি এখানে আছে?
না না, ওইখানে।
ওইখানের ডিজাইন গুলো, ওইগুলো আমরা একটু টাচ দেই হালকা।
জি
ঢাকা যাত্রাবাড়ি।
এই যে দেখেন, এখানেও কিন্তু ফ্লোর ডিজাইন গুলো আছে। এটা সেম সাইজের নাকি?
জি, এটা 4 পিসের একটা কার্পেট ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওকে,
জি, এটা রেট পড়বে 10,000 টাকা।
10,000 টাকা।
জি, এটাও আপনার 10,000 টাকা পড়বে।
ওকে, 10,000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
জি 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 জি,
ওকে, তো ঠিক আছে, এলো ফ্লোর কার্পেটের ডিজাইন। তারপর আমরা একটু সিঁড়িগুলো হালকা টাচ দিয়ে দিই।
হ্যাঁ, সিঁড়িগুলোটা দেখে দেই, অনেকে আমাকে বিভিন্ন বলে এই যে সিঁড়ি, আপনার সিঁড়ি হলো 10.5 12।
সিঁড়ি চার, সিঁড়ি, এই যে দেখেন সিঁড়ি, যারা কম রেঞ্জের ভিতরে চাচ্ছেন, এটা কিন্তু পাথর বডির ভিতরে না?
জি, কম রেটের জন্য তাদের জন্য সুবর্ণ সুযোগ এটা। জি, 100% পাথর বল।
পাথর বডির ভিতরে।
জি, এগুলো কখনো কালার প্যাক হওয়ার কোনো রকম সম্ভাবনা নাই, এগুলো পাবলিক প্লেসে সবাই ব্যবহার করে।
ওকে, এটা কি হোমোজেনিয়াস না কি বলে?
100% হোমোজিনিয়াসের কোয়ালিটি, ঠিক আছে?
হোমোজেনিয়াস।
এগুলো নন স্লিপার, এগুলো এক একটা এক এক রেট পছন্দ হবে, রেট হবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, একটু হালকা ধারণা দিয়ে দেন।
তারপর আমি ভিডিওতে রেট বলে দিই, এটা পার পিস পড়বে 53 টাকা।
53 টাকা পার পিস।
হ্যাঁ, এটা আবার ভিন্ন কোম্পানি, এটা রেট বেশি, 57 টাকা পার পিস। এটা 60 টাকা অনলি পার পিস, সাইজ হবে 10.5 12। কেউ যদি আরো বড় সাইজ দিতে চায় তা অন্য ডিজাইনটার আমি দিতে পারি, যে এগুলা এই যে ভাই দেখেছেন,
ওকে, হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে। এই যে এটা হলো কি সাইজ?
এটা হলো আপনার 10.5 24।
ওকে, 24 10.5।
জি, অনেকে স্ট্যান্ডার্ড একটা সাইজ নিয়ে এসেছে।
এই যে দেখেন কি কালার, সব ধরনের ডিজাইনই পাবেন আপনারা।
ভাই অনেক অনেক।
এটার সাথে কিন্তু ফ্লোর ম্যাচিং করেও নিতে পারবেন, সিঁড়ির যে ম্যাচিং করেও নিতে পারবেন।
জি, এগুলো আপনার জি চাই রাইজার টাইজার সব দিতে পারবে। জি, এগুলো সর্বোচ্চ আমি দিতেছি আপনার হলো 100 টাকা পার স্কোয়ার।
ওকে, এগুলো কত করে? 100 টাকা পার স্কোয়ার ফিট।
জি জি, আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে।
এরকম কিন্তু ফ্লোরের আরো আছে, এগুলা
কেউ যদি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসে, আমাদের শোরুম ভিজিট করে, আমি সকল ধরনের প্রোডাক্ট তাদেরকে দেখাতে পারব।
দেওয়া যাবে,
একই ভিডিওতে সকল ধরনের প্রোডাক্ট আমি এই মুহূর্তে দেখানো কোনো পক্ষে সম্ভব না।
কারণ ভিডিও লং হয়ে যাবে,
আপনার রাত শেষ হবে, দিন গড়ে আসবে, তবু ভিডিও শেষ হবে।
ভিডিও শেষ হবে না, এত কালেকশন। এখানে তো এই ডিসপ্লেতে যতটুকু সম্ভব করছে, আরো তো গোডাউন স্টকে আছে আরো।
জি, এত কালেকশন। জি জি জি, হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর ঢাকার বাইরেতে নিবে কিভাবে?
হ্যাঁ, ওটা আসলে কি, যেমন প্রবাস থেকে অনেকে আমাকে বলে, ভাই আমি ঢাকা বাইরে কিভাবে নিতে পারি, আমি তাদের জন্য একটা সর্বনিম্ন ইয়ে করে দিতে পারি যে তাদের স্ক্রিনে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকলে যোগাযোগ করলে তাদের বাংলাদেশের কোনো প্রতিনিধি থাকলে আমাদের শোরুম ভিজিট করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হুম
আর যদি সে অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট কিনতে পারে, কিনতে চায়, তাহলে 50% আমাকে অ্যাডভান্স করতে হবে।
হুম হুম অ্যাডভান্স করতে হবে, 50% অ্যাডভান্স করে বাকিটা।
মাল, জি, মাল পাঠালে পরে বাকি টাকা বুঝিয়ে পাওয়ার পরে বাকি টাকা আমাকে দেবে।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, এটা আলোচনা সাপেক্ষে আপনারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেইলস জেনে নেবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি।